ওরে বাপরে, কি ব্যাটিং দুজনার! মেজর লিগে সাকিব ও তামিমের দুর্দান্ত জুটি, সাকিব ও তামিমকে এক করলেন শাহরুখ খান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে মেজর ক্রিকেট লিগের ৬তম ম্যাচ, যে ম্যাচে মুখোমুখি হয়েছেন Knight Riders versus Seattle Orcas. কিন্তু এইখানেই ঘটে যায় এক আজব কাহিনী। খেলা তো বটে, কিন্তু সাকিবের দলে তামিম কি করছে এমনটাই সবাই অবাক হয়েছে। সুনীল নারিনের বদল ওপেনিং করছে তামিম ইকবাল এবং দুইটা উইকেট পড়ে গেলে ব্যাটিংয়ে নামেন সাকিব আল হাসান এবং দুইজনার দুর্দান্ত জুটি। ৩৯ বলে ১০২ রানের জুটি করেন বাংলাদেশি বাহাতি এই দুই ব্যাটার। এবং ম্যাচ শেষে সাকিব ও তামিম দুজনেই হলেন ম্যাচ সেরা। একসাথে তাদের দুজনার ছবি দেখে অবাক হয়েছেন সকলেই এবং এইখান থেকে বোঝা যায় হয়তোবা সাকিব ও তামিমকে এক করেছেন শাহরুখ খান। তো দর্শক, আবারও একসাথে হলো সাকিব ও তামিম। এই বিষয়টিতে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।